সংসার সামলানো যে একটা মেয়ের জন্য কতটা কষ্টের, এটা সংসার না করলে কোনোদিনই বুঝতে পারতাম না। ঘর এবং বাহির দুটোটাই সামলাতে হয় একটা মেয়েকে। মাঝে মধ্যে মনে হয় 10টা হাত থাকলে হয়তো বা অনেক বেশি ভালো হতো। আসসালামু আলাইকুম ভাইয়ারা অ্যান্ড আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মারিয়া লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমার এবং আমার হাজব্যান্ডের দুইজনেরই উইকেন্ড ছিল। তো উইকেন্ডের দিন আমরা হচ্ছে ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে এবং খাওয়া দাওয়া করেই কাটাই। তো আজকেও হচ্ছে তার ব্যতিক্রম হয়নি। তো অন্যান্য দিনের থেকে আজকে আমি একটু রিল্যাক্সেই ছিলাম, কারণ খুব কম রান্নাবান্না ছিল, খুব কম কাজ ছিল। তো শর্টকাটেই আজকে রান্নাটা সেরে ফেলেছি। আজকে ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো হঠাৎ করে দেখলাম যে আকাশ অন্ধকার হয়ে আসছে, তাই হাজব্যান্ড খেতে চেয়েছিল খিচুড়ি, সাথে ছিল মুরগির মাংস। তো মুরগির মাংসটাকে আমি হচ্ছে ভেজে নিয়েছিলাম, কারণ মুরগির মাংসটা এমনি রান্না করলে আমার কাছে ভালো লাগে না, ভেজে নিলে একটু শক্ত হয়। তো আমি এটার মধ্যে কিন্তু অনেক আলুও দিয়েছি। এখানে আমি ঝরঝরা খিচুড়ি রান্না করছি, আর হচ্ছে মুরগি দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব। এক সপ্তাহ পর এই একটা দিনই রিল্যাক্স করার জন্য পাই, তাই হচ্ছে বেশি কাজকর্ম হাতে রাখি না, যতটুকু পারি রিল্যাক্স থাকার চেষ্টা করি দুজনেই। ঘর থেকে একদমই বের হই না। আগে ঘুরতে যেতে ইচ্ছে করতো, এখন ঘুরতে যাওয়ারও কোনো ইচ্ছে হয় না। সারা দিন সারা সপ্তাহ কাজ করার পর ঘরে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে যায় প্রতিদিন। তো এই জন্য একটা দিন ছুটি পেলে তখন ইচ্ছে করে যে ঘরেই থাকি, আর বাহিরে যাওয়ার ইচ্ছা হয় না। এরকম হয়তো বা অনেকেরই হয়। তো আগে এরকম সময় ছিল না, আগে বাবার হোটেলে খেতাম, মায়ের হোটেলে ঘুমাতাম, জব করতাম, জব করে বাসায় গিয়ে হচ্ছে রান্নাবান্নার কোনো প্যারা ছিল না, খাওয়া দাওয়া করতাম, গোসল করতাম আর ঘুমাতাম। আর এখন চাকরি আর সংসার দুটোই সামলাতে হয়। আসলে মাঝে মধ্যে একটু কষ্ট হয়ে যায়, আর নিজেও ভাবি যে আমি আসলে এত কিছু কিভাবে করি। তবে দিন শেষে যদি কারো অ্যাপ্রিসিয়েট পাই তাহলে মনটা একদমই ভরে যায়, তখন আর কষ্টকে কষ্ট মনে হয় না। বাই the way, আমি কিন্তু মুরগি রান্নার জন্য কেরিবার্কের রেজালা মশলাটাও কিছুটা ইউজ করেছি। আদা রসুন বাটা, হলুদ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে আমি ওই মশলাটাও দিয়ে দিয়েছিলাম, কারণ এই মশলাটার টেস্ট কিন্তু অসাধারণ, আপনারা না খেলে বুঝবেন না। আমি কেরিবার্কের মোটামুটি অনেক মশলাই ট্রাই করেছি, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য শুধুমাত্র রেজালা মশলাটা ব্যবহার করেছি, আর কেরিবার্কের মশলায় কিন্তু সব উপাদানই মোটামুটি দেওয়া থাকে, কিশমিশটাও দেওয়া থাকে। তো আমি এখানে সামান্য পরিমাণে ব্যবহার করেছি শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য। যেহেতু আমি রেজালা রান্না করছি না, আমি জাস্ট নর্মাল মুরগির তরকারি রান্না করছি। আর আমি কিন্তু আলু ছাড়া তরকারি খেতে পারি না, মানে বিশেষ করে মুরগি হোক বা গরুর মাংস হোক। তো দেখুন আমার কিন্তু খিচুড়িটা আর মাংসের তরকারিটা একদমই হয়ে গেছে। তো আমাদের ক্ষুধাও লেগে গেছে অনেক বেশি।
ঢাকায় যারা থাকেন তারা অবশ্যই জানেন যে গ্যাসের কত প্রবলেম, যার কারণে রান্না করতে অনেক বেশি লেট হয়ে যায়। গ্যাস ছাড়া তো আর রান্না হয় না। তো আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল, তো রান্না করে এসেই আমরা হচ্ছে খাবার খেতে বসে পড়েছি। তো আমার খিচুড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমি একটু লাইটই রেখেছি আর মুরগির মাংস একটু ঝোল রেখেছি, কারণ ঝোল দিয়েই হচ্ছে খিচুড়িটা খাবো। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আর আপনাদের ছুটির দিন কেমন কাটে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহ বলে খাবারটা মুখে দিলাম, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক বেশি স্বাদ হয়েছে। সাথে নিয়েছিলাম পেঁয়াজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।